এই যে আমাদের প্রথম রুই মাছ আমরা হিট করলাম, একদম সোনালী কালার, চকচকা গোল্ডেন কালার। ওকে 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 সামনে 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 সামনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি দিয়াখালি বিলে, আমি আর এই যে বড় ভাই শামীম ভাই। ওয়াসিম ভাই আমাদের সাথে নাই, ওয়াসিম ভাই বিদেশ আছে, থাকলে আমরা তিনজন থাকতাম আজকে এক নৌকায়, কিন্তু এখন আমরা দুইজন আছি।
তিনজন থাকতাম।
ওয়াসিম ভাই ভিডিওটি দেখতে যদি দেখেন, মিস you আপনাকে। তো আমরা দিয়াখালিতে এর আগেও একদিন আসছিলাম, এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম। তো আজকে দ্বিতীয় দিনের মতো আমরা দুই ভাই আসলাম। আমরা একদম আমাদের পয়েন্টে চলে আসছি। আসলে আমরা আসছিলাম যখন তখন মোটামুটি অন্ধকার ছিল, রাত ছিল। তো আমরা আমাদের চারে চলে এসেছি। এই যে বড় ভাই চার বানাচ্ছে, আমরা চার করে দিব এখন। সূর্য এখনো কমপ্লিটলি উঠে নাই, সূর্য কেবল উঠতেছে। এই যে আমাদের চার রেডি, এখন আমরা চার করে দিব। সারাদিন আমরা আজকে এখানে মাছ মারবো। দেন চার করে দেন।
ওই যে বিভিন্ন ভাইদের দেখাইলো,
ওরে নৌকা দিদি ঘুরে গেছে গা, আমি তো তখন কাজ করতেছিলাম, দেখি নাই। এই দেখেন আমাদের চারপাশে পুরা নৌকা দিয়ে ভরে গেছে।
এই যে ফালাই দিলাম
আমরা আমাদের চার করে দিচ্ছি। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আজকে প্রচুর পরিমাণে বড় বড় মাছ ধরা আপনাদেরকে দেখাইতে পারি।
বড় বড়
আল্লাহ নসিবে রাখছে যা তা তো হবেই, তবে তার কাছে চাইতে হবে বড় মাছ। তো আমরা চাচ্ছি যে বড় মাছ হোক আমাদের, আপনারা দোয়া করেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জেলা সহ উল্লেখ করে জানাবেন।
কমেন্টে জানাবেন।
মুসলমান ভাই যারা আছেন, আমি সালাম দিলাম, অবশ্যই আমার কমেন্টে সালামের উত্তরটা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম।
তো আমাদের চার করা শেষ, আর কিছু বাকি আছে?
হুম, আপাতত এখন আর কিছু করব না, করলেও আর কিছুক্ষণ পর।
আমাদের যে বড়শিগুলো আছে, আমাদের বড়শিগুলো সেট আপ করতে হবে। আমাদের চারদিকে অনেক অনেক নৌকা চলে আসছে, আমরা খুব দ্রুতই বড়শি ফেলানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। অনেক নৌকা চলে আসছে, আমরা খুব দ্রুতই বড়শি ফেলানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। একবারে মা
আমার আঙ্গুলগুলো এমনি ফাড়লো কোনে, এই দেখছো তো আঙ্গুলটা কিমবে ফাড়ছে।
মা হয়ে গেছে না আমার টুকু
এই তো
বসে ফেলাম না। মাছ বল মাছ বলে মাছ বলে এই দিছি
এনে এনে এই যে লাগা, দেখছো আঙ্গুলটা কেমনে কি ফাড়া ফাড়ছে।
কিসের না লেগে ফেললো।
দেখো
তো ভালোই আছে। ফোটা ফোটা বৃষ্টিও পড়লো একটু, দেখছেন?
হুম
ফোটা ফোটা বৃষ্টিও পড়লো একটু, দেখছেন নাকি? তাই
ওগুলা
এখনো পড়তেই আছে মনে হয়, তাই না?
এনে বইছি কে, ওই দিকে বই
নিচে দেখেন কি করতেছে সামনে,
এ করবি তো। এনে কি তুই সাগার পাইছ?
সামনে বুঝবুঝ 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 করতেছে একবারে।
ওরে আমি কইতাছি তুই বলছ না, মাছ চাইপে গেছে অলরেডি, তুই তুই খালি রানিং এ থাক,
তা আমার লেটটা খাইবো না,
লেট খাইব নে আছে তোরে থাক,
পড়ে থাকলে হইব, টানাটানি করবো।
এমনি ভাস করে লাগবো নে।
রুটিটা কেমন জানি একটু মশা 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 হয়ে যায় ইয়াতে রাখলে,
কি আরে রুটি কি ওইটা রে, মাল তো ওইটা না,
তাই তো এটা একটু মশা মশা হয়ে যায়, গাঁথা পারতাছি না। এই যে চলে এসেছে পুটি, দেখেন আমাদের পুঁটি মাছ ধরা শুরু হয়ে গেছে। আমাদের চারে অলরেডি মাছ এসে বুক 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 করতেছে, প্রচুর পরিমাণে মাছ চাপছে আমাদের চারে। শামীম ভাই কপা কপ শুরু করবে এখন, কিন্তু জল যাচ্ছে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ পানি।
অনেক পানি।
এই যে এই যে তলায় নিয়ে গেছে ওই কচা পুটি ফালানোর সাথে সাথে।
কি অবস্থা, অনুভূতি কন?
অনুভূতি আমার এই জায়গায় খুব ভাল লাগে। এটা হচ্ছে আপনাদের আশুলিয়ার বিল বলে, জায়গাটা কিন্তু সেই
দিয়াখালি বিল না, ফালাইলেই মাছ ধরে।
দিয়াখালি বিল
মাছ একটু স্লো দিচ্ছে এখন আবার, মনে হয় বড় মাছের আনাগোনা
বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে। আরো কিন্তু ছিপ ফালানো আছে দুইটা, আমার এখানে একটা হুইল ফালানো আছে, এই দেখেন। দেখা যাক আমি হুইল দিয়ে একটা বড় মাছ ধরতে পারি কিনা। আমরা সবসময় বড় মাছ শিকার করে থাকি। আমাদের চারিদিকে প্রচুর পরিমাণে নৌকা এসে ভরে গেছে, অনেক নৌকা আসছে। তো আমরা চার করছি, খুব একটা সময় হয় নাই, অল্প কিছু সময় হয়েছে। মাছ আসতেও তো একটু সময় লাগার ব্যাপার, তো সেই সময়টাই লাগতেছে। হয়তো বা দুইটা পুঁটি আসছিল যেটা আমরা ধরে ফেলেছি। তো এখন আমার আসলে সেট আপটা রেডি করা হয় নাই। ও নো, আরো আসছে পুঁটি, উড়তে উড়তে চলে আসছে পুঁটি। কপা কপ ধরতেছে। আমি ভিডিও করবো না মাছ ধরবো বুঝতে পারতেছি না।
তবে এখন বন্ধ, আগে মাছ কিছু ধরে নি।
হ্যাঁ, আগে কিছু মাছ ধরতে হবে। ওয়াও, প্রথম পুঁটি, তাও পানির উপর দিয়ে কাঁপাইতে কাঁপাইতে লইছি।
বন্ধ কর, নিচেও তো বের উঠে গেল, নিচে বের করবি, নিচে তো
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে ফেলেছি। সুবহানাল্লাহ।
চোদ্দ বারো চোদ্দ ফিট পানির নিচে মাছ খায়, তাহলে বোঝ অবস্থাটা।
অবস্থার মধ্যে অবস্থা তো অন্য একটা। ভাবতেছি ক্যামেরাটা নিচে করে ফেলি, মাছ ভালো দেখা যায়। ক্যামেরাম্যান আরেকজনের দরকার ছিল নাকি? এত পানি দিছি, মানে ছিপের আগা ঠিক গেছে না, নামাইবার মন চায় না ছিপ। টুলটা একটু বেমাপ হয়েছে তাই না?
তো বেশি হয় নাই, এটা নে
এই না না, ভালো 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 ভালো, এটা পরে চেঞ্জ করবো, আপাতত চলতেছে তো।
হ্যাঁ
ফালায় রাখছে, আবার টান দেবো। আমি বলছি রুটি ওইটা আছে, ওটা থাই তেলাপিয়া একটা লই করতেছে, তেলাপিয়া ছাড়ছে। সিপ খারাপ না, তবে টুন্ডা টুন্ডাকে একটু ডুবাই দিব ভাই, টুন্ডা একটু ডুবাই দিব।
না না, ওই টোনটাই সমস্যা, ওই টোনে ছুটি মেরে মজা হয়।
ঋতু কইতেছি ময়ূরের পাংখার একটা ব্যাপার স্যাপার আছে,
এটার মধ্যে ঠোক দিলে মনে কর যে সাথে সাথে ডাউন হয়ে যাবে, আর ওই ভিতরটা ওর অনেক ফাঁপা, এটা হুইলের জন্য ঠিক আছে।
একটু সেন্সিটিভ।
ময়ূরের টোন ওই ছোট্ট ঠোক দিতেছে, অত অতটুকুই ঢুকতে ময়ূরের টোনে এত সুবিধা আছে। আর যদি কাঁটা ওটা না চলে, কাঁটায় যে নিয়ে নে পাতলা করে নিয়ে একসাথে আছে, পাকাত করে চেঞ্জ করে দেয়।
কাটা কাটা একটু মোটা কাটা দুইটা আমার কাছে আছে।
পড়তে পড়তেই ধরে লেছে। পুঁটি থাকবে এরকম, পুঁটি
ওই যে উপর দিয়ে লড়ে মাছ।
চার মাসই আইবনি সময়। আদার ছোট দিতাম না, ওই পুঁটি খাইবো দেখে আদার ছোট দেবো, এই কাম করা যাবে না। আদার আদার মোটামুটি একটা আদার দিতে হবে, পুঁটির সাইজ তো দেখতেছ তুই।
পুঁটির সাইজ ভালো আছে, খালো বড় বড় আদার খালো। এই দেখেন, এই বুড় বুড় করতেছে। এই নে
হুম, কিনার দিয়ে তো
কতক্ষণ ধরে ভিডিওটা চালু করে রাখছি গো,
জঙ্গলের মাথার মধ্যেই মাছ বের হয়।
ভিডিওটা চালু করছি আর মাছে খায় না, হারামজাদা মাছ।
শালারা বোঝে যে ভিডিও করতেছে।
কচা পুঁটি, বিগ সাইজ।
দেখ ডান পাশে ময়লা, সামনে ময়লা, সুন্দর একটা জায়গা, মাছ আছে।
আমাদের সকালে নাস্তার সময় চলে আসছে। আমরা অল্প কিছু সংখ্যক মাছ ধরে এখন নাস্তা করতে বসছি। সকালে আমরা রুটি নাস্তা করতেছি। এই যে আলু ভাজি আর হচ্ছে রুটি। কারা বানাই দিছে?
আমার কাছে বউ ভালো আছে।
বউ বানাই দিছে।
হুম,
নাম জানি কি? বউর নাম কইবেন না?
না নাম করেন যাবে না।
নাম কোন যাবে না। আশেপাশে অনেক নৌকা চলে আসছে মাছ ধরতে। এরকম বিলের মাঝে বসে বসে রুটি নাস্তা করতেছি, মজাই আলাদা, অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। লবণ বেশি হয়েছে নাকি?
হুম হুম।
লবণ ঠিক আছে। আমাদের দুইজনের নেটি ভিজানো হয়ে গেছে। এখন আমরা নাস্তা শেষ করব। এই যে আমি আমার অ্যাকশন ক্যামেরাটা বুকে লাগায় রাখছি বড় মাছের হিট ধরার জন্য, দেখি কতটুকু কি ধরতে পারি। ইনশাল্লাহ অনেক অনেক মাছ ধরা দেখাইতে পারবো, কারণ সকাল থেকে আমাদের খুব চার যে তাওয়া আছে, আমাদের তাওয়ার পজিশন খুব ভালো, প্রচুর পরিমাণে মাছ লড়াচড়া করতেছে, মাছের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। নাস্তা শেষ করি, আবার দেখা হবে। এই যে আমাদের প্রথম রুই মাছ আমরা হিট করলাম, একদম সোনালী কালার, চকচকা গোল্ডেন কালার রুই। প্রায় সাড়ে বারোটার মতো বাজে। দেখেন আমার বসে একটা আটকে গেছে মাছ উঠাইতে যায়, যেহেতু গ্যাসিং নেট নাই, এই মাছ উঠাইতে যায়। তো এই হচ্ছে অবস্থা আমাদের।
এই তোমরা হবে না,
তো যাই হোক, আমরা
আমার কাছে আমার আমার কাছে
রাখতাছি, সমস্যা নাই। এই যে শামীম ভাই আছে, শামীম ভাই মোটামুটি খুব দ্রুত হিট করবে।
মাছ দিয়ে আমার কাছে
রাখতাছি, সমস্যা নেই। আবারও
রাখবার গিয়ে
এই যে আমরা মাছ রেখে দিলাম। এই যে রেজাল্ট হালকা পাতলা, খুব একটা ভালো না। সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে যে এই মুরব্বির গোলা মুরব্বি ক্লিয়ার হয় না খায়, এই গোলা মুরব্বির রেজাল্ট সবচেয়ে ভালো। কেজি দশেক মনে হয় মারছে। তাছাড়া আশেপাশে অনেক নৌকা আছে, টুকটাক কম বেশি সবাই পাইছে,
আমরাও পাইছি।
আমরাও পাইছি, কিন্তু খুব একটা ভালো না, মাছ খুব একটা খাচ্ছে না। আমরা এখন সামনের দিকে চলে যাব পুঁটি মাছ মারতে। সামনে পুঁটি মাছ ধরে, নলা দিয়ে আমাদের আর পোষাচ্ছে না, এখন আমাদের পুঁটি মাছ ধরতে হবে।
জালাল যে যে ডুবাই যে জায়গা
সোনা পুঁটি একবারে খাইতেও পারে, বলা যায় না তো। ওই জায়গাটা তো মাছটা মোটামুটি ভালোই লাফালাফি করতেছে, বেশিরভাগ জায়গায় করতেছে না। ওরে বাবা রে, বল কানি দিতেছে। ওরে বাবা, আপনাদের টলাই লয়ে গেছে এদিকে। আপনার ওটা বল কানি দেয় একটু পর পর, দেখছেন কি? না, দুইটা খাইলো না,
খাইলো এখন যেটা আছে যে দুটো আছে
খাবো নি। আমার একটু ধরলো আর সারলো গেল না, বুঝলাম না কিছু। বাতাসে বুঝছেন ময়লা ময়লা হয়ে গেল, এখন আর বসি পড়েই না, এই বসি পড়তেছে না।
বসে পড়লে খাইতেছে, কিন্তু বসে তো পড়তেছে না। কে হুয়া কে হুয়া কে হুয়া কে হুয়া বেসাক যা বেসাক বেসাক। ওয়াও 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 ওয়াও, বালদা মাছটাকে আড্ডা ধরে দেখা পারে না একটু, এমনি দেখা যায়। কুচু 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 কুচু, একবারে অস্থির।
আরে না, এটা ফুটি এটা নিবে, দেরি করবে না।
এই তো ওকে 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 ওকে, সামনে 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 কথা মাল ধরে সামনে আনেন। আরে এমনি এমনি ধরেন, এমনি ধরেন, তেনা ধরেন, তেনা ধরেন, তেনা ধরেন, আরে ওকে, কচা সাইজ না, একটু লেগে মিস হয়ে গেছিল। আমরা একটা
তোর দিয়ে
ইয়া
তুমি বাই করে লাইছো।
আজকের মতো মাছ ধরা শেষ, একদম সন্ধ্যা হয়ে গেছে, সূর্য নাই, সূর্য ডুবে গেছে। আজকের দিনটা আমাদের খুব একটা ভালো কাটলো না, প্রচুর পরিমাণে বাতাস ছিল। এই দেখেন কি পরিমাণে বাতাস, বাতাসে আমরা আসলে এক জায়গায় বসতেই পারি নাই, ঠিক মতো খেলতেও পারি নাই, নৌকাও দাঁড় করাইতে পারি নাই, মানে একদম লাড়াচাড়ার মধ্যে ছিলাম আমরা আজকে। বাতাসে একদম লাড়াচাড়া দিয়ে দিছে, যার ভিডিওটি আসলে খুব একটা সুন্দর করতে পারিনি, হুটহাট করা হয়েছে। আর প্রচুর পরিমাণে রোদ আর গরম ছিল, অনেক রোদের কারণে আমি স্ট্যান্ড বাই ভিডিও করতে পারিনি, এর জন্য কোনো মাছ ধরার হিট ধরতে পারি নাই। মানে এত রোদে গরমে আসলে এই যে নৌকার উপরে ছাতা কোনোভাবে ফিটিং করা যায় না, কি কিভাবে যে ছাতা ফিট মানে লাগাই রাখছি আমি নিজেও জানি না। খুবই কষ্টকর মানে একটা দিন গেল, মনে হয় কালো হয়ে গেছি, একদিনে আজকে পুইরা কালো হয়ে গেছি। আসলে নৌকার উপরে উঠলে ছাতাটা রেডি করা যায় না, এটা খুবই ঝামেলা। তো যাই হোক, আমাদের আজকে সফলতা খুবই ছোট, ছোটখাটো সফলতা পেয়েছি আমরা, খুব একটা পাইনি। তো ফাইনালি আমাদের মাছগুলো আপনাদেরকে দেখাবো এখন। এই যে এখানে হচ্ছে মাছ, আমার একটা রুই মাছ আছে, যদি ইতিমধ্যে দেখেছেন, বাইকন বাইকন বাইকন, এই যে শামীম ভাইয়ের মাছ ধরেন দিক। ভাই আপনি রয়েছে দুইটা, ও দুইটা চক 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 করতেছে। হ্যাঁ, শামীম ভাইয়ের দুইটা মাছ, বেশ কিছু পুঁটি আছে। যাই হোক, যদি আমাদের ভালো একটা আশা ছিল, ভালো একটা রেজাল্টের, বাট আবহাওয়া বৈরী হওয়ার কারণে আমরা কোনো ভালো রেজাল্ট করতে পারলাম না। লোকেশনটা হচ্ছে বটতলা দিয়াবাড়ি, কি যেন বলে, কি জানি না আমি জানি, দিয়াখালি, দিয়াখালি বটতলা। দেখেন বটতলার অবস্থা, মানুষে গিজ গিজ করতেছে, এত পরিমাণ মানুষ। আসলে নরসিংপুর থেকে আপনার জাস্ট বললেই হবে যে আমি দিয়াখালি যাব, দিয়াখালি বটতলা যাব, তাহলে চিনতে পারবেন। কারণ এখানে অসংখ্য মানুষ নৌকা নিয়ে ঘুরতে আসে। দেখেন আমাদের চারিদিকে যত নৌকা দেখতেছেন এগুলো সবগুলাই কিন্তু ঘুরতে আসা নৌকা, সবাই নৌকা নিয়ে ঘুরতেছে, টিকটক করতেছে, প্রচুর পরিমাণে মানুষ। আরো অনেক নৌকা ছিল। আর বটতলার অবস্থা তো দেখতেই পারতেছেন কি পরিমাণ হ্রাস বটতলাতে। তো যারা এখানে আসতে চান, এখানে রেজাল্ট খুবই ভালো হয়, কিন্তু আসলে মাঝে মধ্যে তো রেজাল্ট খারাপ হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। আর আমরা হচ্ছে বসতে পারিনি ঠিকঠাক মতো, এর জন্য আমাদের রেজাল্ট আরো বেশি খারাপ হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে। তো এখানে ঠিকানাটা হচ্ছে আপনার নরসিংপুর স্ট্যান্ড থেকে আহ দিয়াখালি, দিয়াখালি বটতলা, এই যে একটা লোকেশন। বটতলা তো দেখতেই পারলেন, ভিডিওতে দেখাইলাম। বটতলার পাশেই আমি নৌকাতে এখনো আছি। তো ভিডিও যারা যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এই রবি, পল্লীটা চলে গেল।
আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেয়া দেয়া বড়।